এই লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, লাউ চিংড়ি মাছ আলু দিয়া তরকারি রান্না করা গেছে।
হুম
এখন আমি বসাবো লটকা শুটকি। গরু গাই পাহাইব এখন।
এ হয়ে গেছে না তোমার? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকালবেলায় বৃষ্টি, ঘুমে থেকে ওইটা দিয়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়বার লাগছে, তেমন জোরও না আবার একবারে কমও না, হালকা হালকা বৃষ্টি পড়বাই লাগছে। বাবরসি, এই বৃষ্টির মধ্যে কি রান্না করবার লাগছো?
হ্যাঁ আর কি রান্ধুন ভাই, বৃষ্টির মধ্যে তো চিন্তা।
হুম
বৃষ্টির মধ্যে রান্তাছি লাউ দিয়া চিংড়ি মাছ দিয়া আর লটকা শুটকি পেঁয়াজ দেবো না,
হুম বুঝছি।
বুঝছো?
হুম
এই রান্না দিয়ে বৃষ্টির মধ্যে খাইলে এলা শুয়ে থাকবো। রান্না বান্না। আজকে চিংড়ি মাছ কি করছি জানো? চিংড়ি মাছের চুকলা ফালাই দিছি আমার মেয়ের জন্য।
ভালো ভালো হয়েছে, তোমরা যেমনি খাইতে পারো ওইভাবে রান্না করবা। হুম
আমার মেয়ের জন্য কয়টা আছে লাউ দিয়ে রান্না করে দিই, ভালো লাগবে না।
হুম
পানি দিয়া দিই, আদা রসুন বাটা, আদা রসুন বাটা, এই মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, কম কমে দিলাম সব কিছু, কারণ মায়ে খাইবে কি,
মশলা কম খাওয়াই ভালো।
আবার আমার মায়ের ঝাল খাইতে পারে না, সব কিছু
এই যেগুলো লাউ আর লালু কুটে রাখা হয়েছে,
চিংড়ি মাছ দিয়ে দিই।
চিংড়ি মাছ শুকলা ফালানো হয়েছে দেখে অল্প না।
এই যে অল্প কয়টাই, বেশি না। এই যে
হুম
লাউ আর আলু দিয়ে দিই।
এই যে এই যে লটকা শুটকি গরম পানিতে ভিজায় রাখছি,
আবার লটকা শুটকি রান্না, খালি পেঁয়াজ দেবো না করবা নাকি অন্য কিছু?
না শুধু পেঁয়াজ দেবো না করবো, গরম পানিতে ভিজায় রাখছি।
হুম
মাঝে মাঝে পানি দিয়ে দিই, লবণ। আকাশে কেমন মেঘলা, দেখছো কেমন কুয়াশা কুয়াশা, বৃষ্টি কমে না।
হুম হুম
এই লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, লাউ চিংড়ি মাছ আলু দিয়া তরকারি রান্না করা গেছে।
হুম
এখন আমি বসাবো লটকা শুটকি। লটকা শুটকি পেঁয়াজ দিয়ে ভুনা ঝাল ঝাল কইরা রান্না করলে গরম ভাত দা, উফ কি মজা। লটকা শুটকি ঝাল ঝাল করে রান্নলে খুব মজা লাগে আমার কাছে গরম ভাত দিয়া। ও এই যে শুটকি মাছ রান্নার জন্য তেল দিয়ে দিতে আসছি। শুটকিতে তেলটা একটু বেশি লাগে আর কি। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজ শুটকিতে একটু পেঁয়াজ বেশি দিলে আর কি মজা লাগে বেশি।
বৃষ্টি আগের থেকে একটু বাড়লো হালকা, দেখছো?
হম আরো বাড়বে না।
কাজে যাওয়া বন্ধ, রান্নাবাড়ি করো ভালো করে, খালি খাওয়া আর রেস্ট নেওয়া বৃষ্টির মধ্যে, আর কিছু না নাকি? এই যে নাজিফা আইসা পড়ছে ঘুমে থেকে।
আমার
সকালবেলা উঠে
সোনার ময়নার পাখি।
সকালবেলা উঠে মুখ ধোয়াইছি, তো তারপর হলো একটা কেক খাইছে, বুঝছো?
মা আমি রান্না করে আইতাছি, যাও। পাঁচ টাকা দামের একটু কেক ছোট,
বাবা এনে দাঁড়াও তো তুমি।
এই যে লটকা শুটকিটা কাইটা গরম পানিতে আমি ধুয়ে রাখছিলাম, এখন এই পেঁয়াজের সাথে বাইজা ফেলাম। অনেকে লটকা শুটকি খাইতে পারে না, অনেকে লটকা শুটকি খাইতে পারে না, কিন্তু এই যে গরম পানিতে ধুইয়া সুন্দর করে রান্না করলে না খুব মজা লাগে, আপনারা খাইয়া দেখেন। তেলে ভাজা দিলে গন্ধটা থাকে না, তারপরে খুব মজা লাগে, কোনো গন্ধই থাকবো না। এভাবে অনেকে খাইতে পারে না লটকা শুটকি, এভাবে করে রান্না করে খাইয়ে দেখেন খুব মজা লাগে না লটকা শুটকি। ফুইটা দিতেছে, একটু পানি দিয়ে নিই, পানি দিয়ে তারপরে ময় মশলা দিয়ে দিই, লবণ, আদা রসুন বাটা, মরিচ ফাঁকি একটু বেশি দিতে হবে, কারণ লটকা শুটকি ঝাল না হইলে আর কি মজা লাগে না। তো ঝাল হইতে ঝাল হইলে গরম পানি, গরম গরম ভাতটা খাইতে খুব মজা। তেলে ভাজা ভাজা করলে খুব মজা লাগবে। ঝাল লটকা শুটকি গরম ভাতটা এত মজা, দেখলি জিভলায় জল আসে। পানি দিয়ে দিলাম, শেষ। আলাহেন একে তেলে একের ভুনা ভাজা ভাজা করবো এগুলো। এগুলো জাল হইতে থাক, যত জাল হইবে তত মজা লাগবে। দেখছো বৃষ্টিতে কেমন অন্ধকার হয়ে গেছে গা, আমার লটকা শুটকি ভুনা হয়ে গেছে গা। এখন আমি নামায় ফেলাম।
এ বৃষ্টি এখন জোরে আসবার লাগছে, এতক্ষণ তো মনে করো আস্তে আস্তে আইছে, এখন এই যে অন্ধকার হয়ে গেছে। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি এই যে এগুলো গুছাও। এ লটকা শুটকি এই যে। হুম,
ধনিয়া পাতা দিলে আর মজা লাগতো, তাই না?
এ হয়ে গেছে না তোমার?
আমার
চলো চলো, রান্না বান্না শেষ, আমি গেলাম ঘরে গেলাম। সকালবেলায় যে বৃষ্টি, নাজিফারে বৃষ্টির মধ্যে কিন্তু বাইর হয় না বাবা। এই দেখো কত বৃষ্টি রে। এ কত দেখছো বাবা। যাই আলহামদুলিল্লাহ সকালবেলা রান্না বান্না হয়ে গেছে। তো রান্না বান্না হওয়ার পরে যে বৃষ্টি নামছে তাও ভালো।
মোবাইল ফেলে আইছো, বৃষ্টি হইতে না ভিজবো, মোবাইল নাও, আমি এখন ঘুরে আহি।
যে জুড়ে এন দিকে যাও,
বাসে ঘুরে আহি।
ছাতিতে মানে না এটাই না পানি পরে।
রান্না বাড়া তো শেষ হচ্ছে না, রান্না বাড়া তো শেষ হচ্ছে,
হুম হ্যাঁ
ভিজে গেছি একদম। কেমন বৃষ্টি নামছে কও, মাঝখানটা কয়দিন ভালো আছি, এখন যে আবার শুরু।
অনেক দেখ আল্লাহ যা করে ভালো লেগে করে নাকি। যাও ঘরে লাও, ঘরে লাও,
আপনি গান শোনো, গান শোনো।
ঘরে।
আমাদের খাবার রেডি হয়ে গেছে। লাউ দেয়, আলু দেয়, চিংড়ি মাছ রান্না করছে, আর হইলো শুটকি মাছ, লটকা শুটকি, মরিচ। বাইরে হইলো ওয়েদার হইলো বৃষ্টি পড়বার লাগছে, ওয়েদার খুবই খারাপ, সূর্য তো নাই। সকালবেলা গুড়ি গুড়ি পড়ছে, এখন ওই ভালোই পড়বার লাগছে। এর মধ্যে শুটকি মাছ দেয়, আহ মজাই লাগবে আলাদা। বিসমিল্লাহ।
ও মা, চিংড়ি মাছ করে প্রিয়।
আগে
ও মা, আমার প্রিয় চিংড়ি মাছ করে।
এটা খায় না। তোমার প্রিয় চিংড়ি মাছ? হুম, বিসমিল্লাহ। হুম,
ওই আমার প্রিয় চিংড়ি মাছ তো।
চিংড়ি মাছ, বিসমিল্লাহ। আল্লাহ।
বাবা।